উপস্থিত আছেন মুখ্য সমন্বয়ক। আপনারা জানেন এই আয়োজনটা আমরা গত মাসে ঘোষণা করেছিলাম যে আজকে আমাদের একটি অবস্থান কর্মসূচি হবে। এই অবস্থান কর্মসূচি বাস্তবায়নের জন্য আমাদের বেশ কিছু যোদ্ধা রাত দিন কাজ করে গেছেন। আমরা দুই হাজার উনিশ সাল থেকে নিরলসভাবে কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা আমরা চেষ্টা করছি যে কর্মচারীদের ভাগ্যের পরিবর্তন হোক। এজন্য বিভিন্ন সময়ে বিভিন্ন বাহিনীর দ্বারা নির্যাতিত হয়েছি, বিভিন্ন দলের দ্বারা নির্যাতিত হয়েছি, বিভিন্ন ট্যাগে ট্যাগায়িত হয়েছি। তারপরেও আমরা থেমে থাকিনি। আমরা সার্বক্ষণিকভাবে এ কর্মচারীদের জন্য কাজ করে গেছি। প্রিয় সহযোদ্ধারা, আপনারা আজকে যারা বিভিন্ন জেলা থেকে উপস্থিত হয়েছেন তাদের সকলকে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। আপনারা সেই সুদূর কুড়িগ্রাম থেকে শুরু করে খুলনা, রংপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, এছাড়াও আরও অনেক জেলা থেকে এসেছেন। ধামরাই, নরসিংদী, তারপরে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, পটুয়াখালী, বরগুনা, বরিশাল সদর, ভোলা থেকে যারা এসেছেন সবার কাছে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনারা এসেছেন বলেই আজকের এই অনুষ্ঠানটি একটি সুন্দর অনুষ্ঠান হয়েছে। আমরা মনে করি আজকে যে জনসমাগম হয়েছে আমরা তাতে অসন্তুষ্ট নই। কারণ হচ্ছে যে কর্মচারীদের মধ্যে সকলেই যে কাজ করবে, সকলেই যে আসবে এমন নয়। আমরা সবসময় কর্মচারীদের প্রতিনিধি হিসেবে কাজ করি, যে কোনো ক্ষেত্রে কর্মচারীদের প্রতিনিধি হিসেবে কাজ করি। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ বাংলাদেশের সরকারি, স্বায়ত্তশাসিত, আধা সরকারি প্রায় বাইশ লক্ষ কর্মচারীদের প্রতিনিধিত্ব করে। এই বাইশ লক্ষ কর্মচারীদের পক্ষে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ সব সময় কথা বলে যাচ্ছে এবং ভবিষ্যতেও কথা বলে যাবে ইনশাআল্লাহ। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা উপস্থিত হতে পারেন নাই, সকলেরই পে স্কেল মহার্ঘ ভাতার প্রয়োজন আছে। হয়তো আজকে কেউ উপলব্ধি করছেন, আর কেউ আর কয়েকদিন পরে উপলব্ধি করতে পারবেন, কিন্তু দেয়ালে সবারই পিঠ ঠেকে গেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গত দশ বছরে সরকারি কর্মচারীদের বেতন কমেছে ছত্রিশ পার্সেন্ট। আপনারা দেখেন প্রতি বছর পাঁচ পার্সেন্ট বেতন বাড়ে, কিন্তু মুদ্রাস্ফীতির তুলনায় ছত্রিশ পার্সেন্ট বেতন কমেছে, যেটা আমরা উপলব্ধি করতে পারি না। যারা এই মুহূর্তে বেতনের শেষ ধাপে আছেন তারা বেশ কয়েক বছর ধরেই বেতনের শেষ ধাপে একই স্থানে অবস্থান করছেন। আবার দুই হাজার পনেরো সাল থেকে নতুন পে কমিশন না হওয়ায়, বেতনের স্কেল উন্নীতকরণ না হওয়ায় যারা নতুন চাকরিতে ঢুকছেন তারা দুই হাজার পনেরো সালেও আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় যারা ঢুকেছেন, দুই হাজার পঁচিশ সালেও আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় ঢুকছেন। কিন্তু এই অবস্থায় একটি সরকারি চাকরি চলতে পারে না, একটা সরকার এভাবে চলতে পারে না। সরকারের এই যারা আমরা এখন চাকরি করছি এরা হচ্ছি বেতনভুক্ত কয়েদি। এই বেতনভুক্ত কয়েদি রেখে একটি গভর্নমেন্ট চলতে পারে না। আমি আপনাদেরকে বলতে চাই, খুব বেশি কথা বলবো না, দুটো কথা বলবো, লক্ষ্য করে শুনুন, দুটো কথা বলবো। এই দুটো কথা গিয়ে সকলের কাছে প্রচার করে দিবেন যে দাবি আদায় ঐক্য পরিষদের সদস্য সচিব মাহমুদুল বলেছে, যদি দুই তারিখের বাজেটে আমাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার বরাদ্দ না রাখা হয় তাহলে আর আমরা সরকারের কাছে দাবি চাইতে যাব না। আর সরকারের কাছে বলবো না যে আমাদের ভাত দেন, যেহেতু সরকার আমাদের চাচ্ছে, আমাদেরকে ভাতে মারবে, আমাদেরকে কাপড়ে মারবে, আমাদের সন্তানকে অশিক্ষিত করে রাখবে, তাহলে বউ সন্তান নিয়ে আমরা আত্মহননের পথ বেছে নেব। ইতোমধ্যে অনেক সরকারি কর্মচারী আত্মহননের পথ বেছে নিয়েছে। আমাদের এক বিজিবি ভাই দুই বছর আগে আত্মহননের পথ বেছে নিয়েছে তার নিজের আগ্নেয়াস্ত্র দিয়ে, শুধুমাত্র সংসার চালাতে পারে নাই বলে। আমরাও আত্মহননের পথ বেছে নেব, সেই কর্মসূচি আসবে, অন্য কোনো কর্মসূচি আসবে না। কর্মবিরতি দিয়ে আমরা সরকারকে কিছু বলবো না। সকলে গণ আমরা সকলে গণ আত্মহুতি দিয়ে সারা বিশ্বে দেখিয়ে যাব যে বাংলাদেশের সরকারি কর্মচারীদের উপর অকথ্য নির্যাতন হয়, তাদেরকে এমন বেতন দেওয়া হয় যে বেতনে তারা সংসার চালাতে পারে না। এবং আন্তর্জাতিকভাবে আমরা আন্তর্জাতিক বিশ্বকে দেখিয়ে দিয়ে যাব যে আমাদের দেশে একজন শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি থাকা সত্ত্বেও যিনি বলেছেন আপনাদের আন্দোলন সংগ্রামের দরকার নাই, লিখিতভাবে দেন, কিন্তু তারপরেও তিনি কথা রাখেননি। আমাদেরকে গত সাতই ফেব্রুয়ারি মহাসমাবেশের শেষে আমাদেরকে বলেছিলেন আপনাদের স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে চলে যান, সেখানে আপনাদেরকে সাক্ষাৎ করিয়ে দেব। কিন্তু সেখানে আমাদের সাথে দুই নম্বরই করা হয়েছে। এতদিন কিছু বলেনি। প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির সাহেব তিনি আমাদেরকে বলেছিলেন যে প্রধান উপদেষ্টা এই মুহূর্তে আপনাদের সাথে সাক্ষাৎ করতে পারছেন না, আমরা প্রধান উপদেষ্টার উইং, প্রধান উপদেষ্টার হাত, আমরা যদি এই দাবিগুলো তার কাছে পৌঁছে দেই তাহলে আপনাদের দাবি তার কাছে পৌঁছে যাবে। অথচ আমাদেরকে সেই ভুল ভাল বুঝিয়ে সাব্বির সাহেব সেখান থেকে বললেন যে আপনাদের নম্বর দিয়ে যান, আপনারা আমাদের আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আজকে পর্যন্ত সেই সাব্বির সাহেব খুব চমৎকার একজন সুদর্শন পুরুষ নায়কের মতো কথা দিয়ে কথা রাখেননি। আমরা এরকম প্রতারক, এরকম যারা কর্মচারীদের সাথে তালবাহানা করে, আমরা এই ধরনের কর্ম এই ধরনের কর্মকর্তার অপসারণ চাই। আর প্রধান উপদেষ্টাকে বলিয়ে দিতে চাই যে আপনার যে উইং আছে এরা হচ্ছে ভুল ভাল বুঝিয়ে আগের প্রধানমন্ত্রী যেরকম তার আশপাশে মোসাহেবই ছিল, সেই মোসাহেবের মতো আপনার আশেপাশেও মোসাহেব তৈরি হয়েছে, যারা কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা আপনার কাছে পৌঁছে দিতে চায় না। তারা এই মোসাহেবি করে সবসময় কর্মচারীদের দাবিয়ে রাখতে চায়। আপনি এই বৈষম্য বিরোধী সরকার এসেছে পরে কয়েক শত কর্মকর্তাকে বাড়ি থেকে এনে তাদেরকে পদায়িত করেছেন, তাদেরকে আবার পদ যারা অবসরে গিয়েছে তাদেরকে বৈষম্য আওতায় ট্যাগ দিয়ে তাদেরকে নতুন করে পেনশনের সুবিধা দিয়েছেন, যেখানে কোটি কোটি টাকা তাদেরকে দেওয়া হয়েছে বাড়ি থেকে এনে। অথচ এরা সবসময় সুবিধাভোগী, আর আমরা কর্মচারীরা দুবেলা ভাত খেতে পারি না, সন্তানদের চিকিৎসা করাতে পারি না, আমরা একটু ভালোভাবে চলতে পারি না। আপনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নেতা, আপনার কর্মচারী উইং যদি এরকম আমাদের সাথে প্রতারণা করে তাহলে আমরা কার কাছে যাব? এখানে যারা গোয়েন্দা বাহিনীর লোকজন আছেন, গোয়েন্দা সংস্থার লোকজন আছেন, বিভিন্ন বাহিনীর লোকজন আছেন এবং সাংবাদিক বৃন্দ আছেন, আপনাদের মাধ্যমে আমাদের এই কথাটুকু মাননীয় প্রধান উপদেষ্টার কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য আকুল আবেদন জানাই এই কর্মচারীদের পক্ষ থেকে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, অবিলম্বে পে কমিশন, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা।
আপনি এই বৈষম্য দূর করার জন্য অনেকগুলো কমিশন তৈরি করেছেন, কিন্তু এই কমিশনের মধ্যে পে কমিশন নাই, যেখানে কর্মচারীরা আরো বেশ কয়েক বছর ধরে এই বৈষম্যের জন্য আন্দোলন করে যাচ্ছে, সেখানে কর্মচারীদের কথা ভাবার মতো আপনার সময় হয়নি। মহার্ঘ ভাতার জন্য একটি লোক দেখানো কমিটি করেছেন, সেই কমিটির মাধ্যমে বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন খবর এসেছে, যার ফলে আর এক দফা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে। তারপরে হঠাৎ করে অর্থ উপদেষ্টা বললেন মহার্ঘ ভাতার কমিটি সম্পর্কে আমি কিছু জানি না। তাহলে মহার্ঘ ভাতার কমিটিকে আকাশ থেকে নাজিল হলো? আমি সরকারের কাছে জানতে চাই। আবার নতুন করে এখন বলছেন বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, এইসব বিভিন্ন পত্রপত্রিকা আসছে, এবং পাঁচ পার্সেন্ট যে প্রণোদনা আছে সে পাঁচ পার্সেন্ট কেটে নেবেন। তাহলে আমরা এই ভিক্ষা দিয়ে কি করব? আমাদের দরকার নাই, এই টাকা আপনারা ভাগযোগ করে খেয়ে ফেলেন।
আর যেসব কর্মকর্তারা বৈষম্যের কথা বলে এখনো নির্লজ্জের মতো সুবিধা ভোগ করতে চাচ্ছে, তাদেরকে আরো বেশি করে দেন। আমরা কর্মচারীরা যদি দুই তারিখের বাজেটে মহার্ঘ ভাতার জন্য আমাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট না রাখা হয় এবং অবিলম্বে পে কমিশন গঠন করা না হয়, তাহলে আপনাদের এই সমস্ত যে দেওয়া সম্পূর্ণ আমরা প্রত্যাখ্যান করব। আপনাদের এই ভিক্ষা আমাদের আর দরকার হবে না। আমরা নিজেদের জীবন দিয়ে প্রমাণ করে যাব যে এই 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 সরকার আমাদের কথা শোনেনি, তারা আমাদের সাথে প্রতারণা করেছে। আমি আর বক্তব্য
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।